নমস্কার বন্ধুরা, আমি আজকের বানাবো সজনে ফুলের বড়া। ভিডিওটা দেখতে থাকো আর ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো। গাছ থেকে প্রচুর সজনে ফুল পড়ছে, সেগুলো আমি কুড়াচ্ছি। সজনে ফুলগুলি আমি ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিচ্ছি বেসন, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, স্বাদ মতন লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এইভাবে মাখিয়ে নিতে হবে। কড়াইতে তেল গরম করে একটা একটা করে এইভাবে ছাড়তে হবে তেলের উপরে। এইভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। এইভাবে সব বড়াগুলো আমি ভেজে নেব। নিলেই আমাদের তৈরি হয়ে যাবে সজনে ফুলের বড়া। আজকের ভিডিও আমি শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই।